ইলিশ রপ্তানি বন্ধ, ভারতের বাজারে আকাশচুম্বী দাম। ইলিশ বাংলাদেশের জাতীয় মাছ, দক্ষিণ পূর্ব এশিয়ার বেশ কয়েকটি দেশে পাওয়া যায়। তবে বাংলাদেশের ইলিশের স্বাদ অতুলনীয়। স্বাদে, ঘ্রাণে, গুণে অতুলনীয় এই মাছটির মৌসুম চলছে। গত কয়েক বছর ধরে এই মৌসুমে দেশ থেকে ভারতে উপহার হিসেবে এবার পাঠানো হচ্ছে না ইলিশ। দুর্গাপূজার আগে বাংলাদেশের ইলিশ রফতানিতে নিষেধাজ্ঞা আরোপ করেছে সাম্প্রতিক অন্তর্বর্তী সরকার। শেখ হাসিনার আমলে শুরু হওয়া এই ইলিশ কূটনীতি এবার পড়েছে নতুন চ্যালেঞ্জের মুখে। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আখতার বলেন, আমরা ইলিশ রপ্তানি করার অনুমতি দিতে পারি না যখন আমাদের নিজেদের লোকজন এগুলো কিনতে পারে না। শেখ হাসিনার আমলে পূজার আগে পশ্চিমবঙ্গে টনকে টন পদ্মার ইলিশ গেলেও এবার আর যাচ্ছে না। তাই পূজার আগে ভারতের বাজারে ইলিশের ঘাটতি দেখা দিয়েছে এবং এর জেরে দাম বাড়ছে। এনডিটিভি বলছে, বাংলাদেশ থেকে আমদানি হওয়া ইলিশের সিংহভাগই পেয়ে থাকে পশ্চিমবঙ্গ। এছাড়া দুর্গাপূজাকে ঘিরে সুস্বাদু এই মাছের চাহিদা আরও বেড়ে যায়। যদিও ইলিশ মাছটি দক্ষিণ পূর্ব এশিয়ার বেশ কয়েকটি দেশে পাওয়া যায়, তবে বাংলাদেশের ইলিশের স্বাদ অতুলনীয়। ইন্ডিয়া টুডের খবর অনুযায়ী আগামী অক্টোবরে দুর্গাপূজা হবে। তার ঠিক আগ মুহূর্তে ভারতে এই মূল্যবান মাছ রপ্তানি নিষিদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার। যদিও বিশেষ এই সময় খিচুড়ির সঙ্গে ইলিশ খেতে পছন্দ করেন কলকাতার বাঙালি বাবুরা। তবে বাংলাদেশের সরকার ইলিশ রপ্তানিতে নিষেধাজ্ঞা দিলেও ভারতের মাছ বাজারে এখনও পাওয়া যাচ্ছে পদ্মার ইলিশ। দিল্লির সিআর পার্কের মার্কেট ১ এর একজন মাছ বিক্রেতা ইন্ডিয়া টুডেকে বলেন, গাজীপুরের পাইকারি বাজারের ব্যবসায়ীরা আমাদের বলেন বাংলাদেশ থেকে ইলিশ এখন মিয়ানমার হয়ে আসছে, এতে ইলিশের দাম বেড়েছে। আমরা ১ থেকে ১.৩ কেজি ওজনের বাংলাদেশি একটি ইলিশ ২,২০০ থেকে ২,৪০০ টাকা কেজি বিক্রি করছি। কয়েক মাস আগে এই মাছের দাম কিলো প্রতি ছিল ১,৮০০ থেকে ২,০০০ টাকা। এবারের দুর্গাপূজার সময়ও বাংলাদেশি ইলিশ পাওয়া যাবে। সরবরাহজনিত সমস্যার কারণে টাকা বেশি গুনতে হবে। বাংলাদেশে ইলিশের দাম লাফিয়ে লাফিয়ে বাড়তে থাকায় ২০১২ থেকে ২০০০ সাল পর্যন্ত মাছটি রফতানি বন্ধ রাখে সরকার। ভারতের জন্য বরাবরই মন খোলা ছিলেন শেখ হাসিনা। ইলিশ রপ্তানি বন্ধ, ভারতের বাজারে আকাশচুম্বী দাম। ইলিশ বাংলাদেশের জাতীয় মাছ, দক্ষিণ পূর্ব এশিয়ার বেশ কয়েকটি দেশে পাওয়া যায়। তবে বাংলাদেশের ইলিশের স্বাদ অতুলনীয়। স্বাদে, ঘ্রাণে, গুণে অতুলনীয় এই মাছটির মৌসুম চলছে। গত কয়েক বছর ধরে এই মৌসুমে দেশ থেকে ভারতে উপহার হিসেবে এবার পাঠানো হচ্ছে না ইলিশ। দুর্গাপূজার আগে বাংলাদেশের ইলিশ রফতানিতে নিষেধাজ্ঞা আরোপ করেছে সাম্প্রতিক অন্তর্বর্তী সরকার। শেখ হাসিনার আমলে শুরু হওয়া এই ইলিশ কূটনীতি এবার পড়েছে নতুন চ্যালেঞ্জের মুখে। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আখতার বলেন, আমরা ইলিশ রপ্তানি করার অনুমতি দিতে পারি না যখন আমাদের নিজেদের লোকজন এগুলো কিনতে পারে না।
শেখ হাসিনার আমলে পূজার আগে পশ্চিমবঙ্গে টনকে টন পদ্মার ইলিশ গেলেও এবার আর যাচ্ছে না। তাই পূজার আগে ভারতের বাজারে ইলিশের ঘাটতি দেখা দিয়েছে এবং এর জেরে দাম বাড়ছে। এনডিটিভি বলছে, বাংলাদেশ থেকে আমদানি হওয়া ইলিশের সিংহভাগই পেয়ে থাকে পশ্চিমবঙ্গ। এছাড়া দুর্গাপূজাকে ঘিরে সুস্বাদু এই মাছের চাহিদা আরও বেড়ে যায়। যদিও ইলিশ মাছটি দক্ষিণ পূর্ব এশিয়ার বেশ কয়েকটি দেশে পাওয়া যায়, তবে বাংলাদেশের ইলিশের স্বাদ অতুলনীয়। ইন্ডিয়া টুডের খবর অনুযায়ী আগামী অক্টোবরে দুর্গাপূজা হবে। তার ঠিক আগ মুহূর্তে ভারতে এই মূল্যবান মাছ রপ্তানি নিষিদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার। যদিও বিশেষ এই সময়ে খিচুড়ির সঙ্গে ইলিশ খেতে পছন্দ করেন কলকাতার বাঙালি বাবুরা। তবে বাংলাদেশের সরকার ইলিশ রপ্তানিতে নিষেধাজ্ঞা দিলেও ভারতের মাছ বাজারে এখনও পাওয়া যাচ্ছে পদ্মার ইলিশ। দিল্লির সিআর পার্কের মার্কেট ১ এর একজন মাছ বিক্রেতা ইন্ডিয়া টুডেকে বলেন, গাজীপুরের পাইকারি বাজারের ব্যবসায়ীরা আমাদের বলেন বাংলাদেশ থেকে ইলিশ এখন মিয়ানমার হয়ে আসছে, এতে ইলিশের দাম বেড়েছে। আমরা ১ থেকে ১.৩ কেজি ওজনের বাংলাদেশি একটি ইলিশ ২,২০০ থেকে ২,৪০০ টাকা কেজি বিক্রি করছি। কয়েক মাস আগে এই মাছের দাম কিলো প্রতি ছিল ১,৮০০ থেকে ২,০০০ টাকা। এবারের দুর্গাপূজার সময়ও বাংলাদেশি ইলিশ পাওয়া যাবে। সরবরাহজনিত সমস্যার কারণে টাকা বেশি গুনতে হবে। বাংলাদেশে ইলিশের দাম লাফিয়ে লাফিয়ে বাড়তে থাকায় ২০১২ থেকে ২০০০ সাল পর্যন্ত মাছটি রফতানি বন্ধ রাখে সরকার। ভারতের জন্য বরাবরই মন খোলা ছিলেন শেখ হাসিনা।